হ্যাঁ বেহাই, সবই তো হইলো, এবার দেনা পাওনা কি লাগবে বলো?
আমি তো আগেই বলেছি বেহান, আমার কোনো দাবি নাই। তোমরা জামাইকে তিরিশ হাজার টাকা দিবে নো চল্লিশ হাজার টাকা দিবে, বিটিকে পাঁচ ভরি সোনার গহনা দিবে নো সাত ভরি সোনার গহনা দিবে, আমি দেখতে যাব নাই।
ঠিক আছে ভাই, তিরিশ হাজার টাকা আর পাঁচ ভরি সোনা দিব, তবে আর আমরা কিছু দিতে পারবো নাই।
আমি তো আগেই বলেছি আমার কোনো দাবি নাই। তবে বেহান, আমার একটা কথা রাখতে হবে।
বলো, রাখবো।
আমার কোনো দাবি নাই, তবে একটি কালার টিভি দিবে।
ঠিক আছে দিব।
বেহান, আমার আর একটি কথা আছে, এটাও তোমাকে রাখতে হবে।
ঠিক আছে বলো।
আমার কোনো দাবি নাই, তবে একটা আলমারি দিবে।
ঠিক আছে দিব।
দিবি, কথার থেকে দিবি।
তুমি চুপচাপ থাকো না।
দিবার সময় এমনি চুপ করে থাকতে বলবি না।
তোমাদের কি ফুসুর ফুসুর হচ্ছে বেহাই?
না না, কোনো হয় নাই।
তাহলে বেহাই, আরেকটি কথা আমার রাখতেই হবে।
আরো কথা,
ঠিক আছে বেহাই, বলো না তুমি।
আমার তো কোনো দাবি নাই, একটা পালঙ্ক দিবে।
হ্যাঁ দিব।
পালং যখন দিবে তখন তোষক দিবে, গদিও দিবে।
হ্যাঁ হ্যাঁ দিব।
এইসব কাজে মায়া ছিল আরো আনে।
এত যখন রাখলে তখন আর একটি কথা রাখতেই হবে বেহান।
হ্যাঁ রাখবো বলো।
আমার তো কোনো দাবি নাই, একটা দামি ঘড়ি জামাইকে দিবে।
হ্যাঁ দিব।
ই শালা, ই সবই নিয়ে দিবে কোনো কিরি?
বেহান, আর একটি কথা রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বেহাইনটাকে নিয়ে এলে শালা বেমান কোথাকার।
বেহাই, কিছু বলছো নাকি?
না না, কিছু বলি নাই।
তাহলে বেহান, এই শেষ কথাটি রাখতেই হবে।
হ্যাঁ বলো না, তুমি ডরাছো কেনে?
আমার বরযাত্রগুলোকে মাংস আর মিষ্টিটা যাচাই খাওয়াতে হবে।
হ্যাঁ খাওয়াবো।
এই না হলে বেহান, পুটো বড় খুকড়াটা কাট। বেহান এমন পাবো না রে।
আর বেহাইটার কোনো দামেই নাই।
বেহাই নালে খুখড়া মরাবো হে, বেহাই নালে খুখড়া মরাবো।
ও বেহানকে খাওয়াইন দাওয়াই, ও বেহানকে খাওয়াইন দাওয়াই, চামড়া তলে লাচাবো, বেহায়ালে খুখড়া মরাবো।
হুম শালা, বেহাইনটা কোন সস্তা বটে।
সে তুমি ঢোল বাজালে আমি নাচতেও পারি।
আলবত আমি ঢোল বাজাবো।
ই শালা ফুলতি কত, পরের বউকে লাচাবি, আর তোর বউকে যদি আমি বলি নাচাবো?
কোন বলছ নাকি বেহাই?
না না, বেহাই কোনো বলে নাই, আমি এ বলছি। হে বেহাই, তোমার সব কথাই তো আমি রাখলি, এবার আমার একটা কথা রাখিবে নাই?
রাখবো না কেন, আলবত রাখবো।
দেখো, রাখবো বলছো, পরে পাল্টিতে পাবে নাই।
বেহান মরদের বাত আর হস্তিকা দাঁত, মুড় যাবে তো টুর যাবে নাই।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
বেহাই, আমার বিটিকে উদ্ধার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আমি কিছুই দিতে লারিব।
হ্যাঁ হ্যাঁ, লড়বো মানে?